কোরআন মাজিদ তেলাওয়াত কর সবাই, কোরআন মাজিদ তেলাওয়াত কর সবাই, ও এ মুসলমান। কোরআন মাজিদ তেলাওয়াত করো ও এ মুসলমান, কোরআন মাজিদ তেলাওয়াত করো ও এ মুসলমান। এই কোরআনই তোমার কবরে আসল সাথী, এই কোরআনে তোমার কবরের আসল সাথী, এই কোরআন তোমার জান্নাতের আসল ঘাটি। কোরআন যেমন জান্নাতে নিয়ে যায়, নামাজ যেমন জান্নাতে নিয়ে যায়, সেই নামাজকে ভুলে গেল কেমন করে ও এ মুসলমান, সেই কোরআনকে ভুলে গেলে কেমন করে ও এ মুসলমান। কোরআন মাজিদ তেলাওয়াত করো মুসলমান, কোরআন মাজিদ তেলাওয়াত করো মুসলমান, কোরআন মাজিদ তেলাওয়াত করো মুসলমান, কোরআন মাজিদ তেলাওয়াত করো মুসলমান। এই দুনিয়া বন্ধু বান্ধব কেউ রবে না, এই দুনিয়া আত্মীয় স্বজন কেউ রবে না, রবে শুধু তোমার সাথে নামাজ ও কোরআন, রবে শুধু তোমার সাথে নামাজ ও কোরআন। ও এ মুসলমান, ও এ মুসলমান। তাহলে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম গাইস, কেমন হয়েছে কমেন্টে লিখবেন। লাইভ আজ তিরিশ হাজার নয়শো লোক চলে এসছে, তিরিশ হাজার নয়শো লোক লাইভে এসেছে, লাইভ দেখছে। আরও সুন্দর সুন্দর গজল পাবে আগামীকাল। আজ ছোট করে কিছু গজল বললাম, কেমন হয়েছে তাও বলবেন, কেমন হয়েছে তাও জানি। আশা করি অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, গজল গুণটা সুন্দর হয়েছে। হেবি। আপনাদের সকলের দোয়া আমার সাথে আছে এবং আমার দোয়া আপনাদের সাথে রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরের রাউন্ডে আবার দেখা হবে আগামীকাল। আপনারা সকলে চলে আসবে লাইভে, আগামীকাল আপনাদের সামনে আবার উপস্থিত হব ইনশাল্লাহ। মাশাল্লাহ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।